আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কোরবানি নিয়ে এমন কিছু প্রশ্ন আমরা অনেকেই করে থাকি যে ভাই, এবছর কোরবানি দিবেন, গরু কোরবানি দিবেন না খাসি কোরবানি দিবেন, একা কোরবানি দিবেন না ভাগে কোরবানি দিবেন? এ ধরনের প্রশ্ন করা থেকে বিব্রত থাকুন। হয়তোবা তার সমর্থ হয়নি এবছর কোরবানি দেওয়া। কোরবানির পশু কার বড় কার ছোট এগুলো খোঁজাখুঁজি বন্ধ করুন। কোরবানি দেওয়ার পর কোরবানি পশুর কাটাকাটি এগুলো সোশ্যাল মিডিয়াতে দেওয়া বন্ধ করুন, এগুলো দেওয়া থেকে বিরত থাকুন। এবং কোরবানি পশুর বজ্র পদার্থ এমনভাবে পরিষ্কার করুন যাতে ঈদের দ্বিতীয় দিন আপনার নাকে রুমাল দিয়ে বের হতে না হয়। ঈদের ছুটিতে সবাই সেফলি বাড়িতে যাবেন এবং যাওয়ার সময় সেফলি লঞ্চ, ট্রেন বা বাসে সেফলি উঠবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।